বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে বরিশালের মেহেন্দিগঞ্জে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। মেহেন্দিগঞ্জ উপজেলা প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। একদিকে এসএসসি পরীক্ষা, অন্যদিকে পল্লী বিদ্যুতের বেপরোয়া লোডশেডিংয়ে গ্রাহকরা ক্ষুব্ধ। কেউ কেউ ক্ষুব্ধ হয়ে ফেসবুকে দিচ্ছেন স্ট্যাটাস। পরীক্ষার্থীদের পড়াশোনায় ঘটছে বিঘ্ন। ব্যবসায়ীরা পারছেন না তাদের কাজ করতে। একটু বৃষ্টি হলে চলে যায় বিদ্যুৎ। তবে পিডিবি ও পাওয়ার গ্রিড পিএলসি লিমিটেডের তথ্য বলছে, চাহিদা মতো উৎপাদন করতে না পারায় গত নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত লোডশেডিং অব্যাহত ছিল। গত 3 মাসে বিদ্যুতের চাহিদা দিনে 10,000 মেগাওয়াটের নিচে ছিল। ইতিমধ্যেই এটি 11,000 মেগাওয়াট ছাড়িয়েছে। আগামী মাস থেকে এটি আরও বাড়তে শুরু করবে। গতকাল শুক্রবারও ঘন্টায় সর্বোচ্চ 100 মেগাওয়াটের মতো লোডশেডিং করা হয়েছে। এদিকে মেহেন্দিগঞ্জে উপজেলা পল্লী বিদ্যুতের এজিএম জানান, বৈরী আবহাওয়া ও উৎপাদন ক্ষমতা কম হওয়ায় লোডশেডিং হচ্ছে। আমরা গ্রাহকদের কথা চিন্তা করে দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করছি।
4-5 ঘন্টা থাকতো না।
হ্যাঁ?
4-5 ঘন্টা থাকবো একটানা। এরপর আবার আইব, আবার যায়, আইব।
1 ঘন্টা থাকে, আধা ঘন্টা থাকে, এর মধ্যে 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকে না। বাজারও গ্রামও, গ্রামও বেশি অত্যাচার।
বিদ্যুৎ থাকে না, কিন্তু বিল অনেক অনেক বেশি আসে। আমার এই দোকানে বিল মনে করেন এই মাসে 3500 টাকার মতো আসছে। চালাই ছোট একটা ফ্রিজ আর এই পাখা আর বাতি, কিন্তু কারেন্ট থাকে না, কিন্তু বিল অনেক বেশি আসে। গত মাসে বিদ্যুৎ দেওয়ার শেষ তারিখ ছিল 22 তারিখ, কিন্তু আজকে দেখি আবার 27 তারিখ। 22 তারিখের পরে দিলে।